এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে ধীরে ধীরে নির্জনে থাকা শুরু করলেন। গারে হিরায় গিয়ে নির্জনে থাকতেন, গারে হিরায় গিয়ে নির্জনে থাকতেন। কয়েকদিনের খাবার নিয়ে যেতেন। খাবার যখন শেষ হয়ে যেত তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে এই গারে হিরা, কত কঠিন পাহাড়, তখন তো সিঁড়ি দেওয়া ছিল না, ওই সিঁড়ি বেয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গারে হেরায় খাবার পৌঁছে দিয়ে আসতেন। চল্লিশ বছর যখন পূর্ণ হলো, একদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরের রাত্রে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলো। দেখলেন বিশাল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জিবরিলকে দেখলাম একেবারে মাটির থেকে আকাশ পর্যন্ত ছয়শো ডানা সহ। দুইবার দেখেছেন জিবরিল আলাইহিস সালামকে নিজস্ব আকৃতিতে, একবার এই গারে হিরায় আর দ্বিতীয়বার মেরাজের রজনীতে সিদরাতুল মুনতাহার কাছে। তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখে তো রাসূল সাল্লাম ভয় পেয়ে গেলেন। জিবরিল আলাইহিস সালাম আসার পরে বললেন, ইকরা, পড়ো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়ি না। আবার জিবরিল আলাইহিস সালাম বললেন, পড়ো। রসুল সাল্লাম বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়ি না। এরপর তিনবার এরকম বলার পর জিবরিল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের সঙ্গে ধরে চাপ দিলেন। দেওয়ার পরে বললেন, ইকরা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই কোরআন নাজিল শুরু হলো। সুবহানাল্লাহ। পাঁচটা আয়াত নাজিল হলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখান থেকে থরথর করে কাঁপতে কাঁপতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এসে বলতেছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমার এই কম্বল দ্বারা জড়াই দাও, আমাকে কম্বল দ্বারা জড়াই দাও। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কম্বল যারা জড়াই দেওয়া হলো। এরপরে কয়েকদিন একটু ওহির বিরতি গেল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেয়ে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন ওয়ারাকা ইবনে নওফলের কাছে। ওয়ারাকা ইবনে নওফল তাওরাত ইনজিলের পণ্ডিত ছিলেন এবং একজন নামকরা চিকিৎসক ছিলেন। ওয়ারাকা ইবনে নওফল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা শুনে বলতেছেন, হাযান নামুস আল্লাযী নাযালা আলা মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তুমি যাকে দেখেছো সে কোনো মানুষ নাই, ইনি হলেন সেই ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যিনি মুসা আলাইহিস সালামের কাছে আসতেন। সুবহানাল্লাহ। ওয়ারাকা ইবনে নওফল বললেন, আমি যদি ওই দিন বেঁচে থাকি তোমাকে সহযোগিতা করব যেই দিন তোমার গোত্রের মানুষেরা তোমাকে মক্কার থেকে বের করে দেবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কওমের মানুষ আমাকে বের করে দেবে? ওয়ারাকা ইবনে নওফল বললেন, যারাই তাওহীদের দাওয়াত দিয়েছে, যারাই নবী রসুল হিসেবে এসেছে, তাদেরকেই তাদের কওমের মানুষেরা বের করে দিয়েছে।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসলেন। এরম কয়েকদিন বিরতি গেল। এরপরে হঠাৎ একদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আওয়াজ শুনতে পেলেন ফাঁকা জায়গায়। আওয়াজ শুনতে গিয়ে পেয়ে উপরের দিকে তাকালেন। উপরের দিকে তাকায় দেখেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম শূন্যের উপরে বিশাল বড় একটা চেয়ার বা সিংহাসনের উপরে বসা। বলেন, ভয় পাওয়ার কথা না? এটা দেখে রসুলাম আরও ভয় পেলেন। ভয় পাওয়ার পর আবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাদর জড়ায় দিলেন। আগে গারে হেরাত থেকে যখন এসেছিলেন তখন কম্বল জড়ায় দিয়েছিলেন, আর দ্বিতীয়বার ভয় পেলে চাদর জড়ায় দিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পরে দুইটা সূরা নাজিল করলেন পরপর। কয়টা সূরা? দুইটা। একটা সূরাতুল মুজাম্মিল আর একটা হলো সূরাতুল মুদ্দাসসির। মুজাম্মিল শব্দের অর্থ হলো কম্বল জড়ানোওয়ালা, আর মুদ্দাসসির শব্দের অর্থ হলো চাদর আবৃতওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা কাজ এত বেশি পছন্দ করলেন, দুইটা আয়াত নাজিল করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইবার ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল জড়ানোওয়ালা। আর একবার ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃতওয়ালা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দুইটা সূরা নাজিল হয়ে গেল।